আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, একটি কামিজ কাটিং হবে। কামিজটা হচ্ছে থ্রি পিসের কাপড় প্রিন্টের। কাপড়টি আড়াই পানা বহর, কোম্পানি কাপড় দিয়েছে দুই গজ দশ বিঘা, আটত্রিশ ইঞ্চি লম্বা আছে, দুই গজ দশ বিঘা, দুই গজ দশ বিঘা দিয়ে থ্রি কোয়ার্টার কামিজ হবে। কামিজটি লম্বা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা, বডি হচ্ছে আটত্রিশ, পুট হচ্ছে তেরো, হাতার লম্বা উনিশ, হাতার মুখ সাড়ে দশ, কোমর হচ্ছে চৌত্রিশ এবং নিচের ঘের হচ্ছে ছাব্বিশ, গলা হবে ইউ গলা। দেখুন বন্ধুগণ, কামিজটি কাটিং। প্রথমত আড়াই গজ আড়াই পানার বহর সাইড থেকে হাতা নেওয়া লাগবে। আমরা কম বেশ করে নিয়েছি। এখানে হচ্ছে টু পার্ট, সদরটা ভিতর পাশে দিব, উল্টা সাইডটা উপর পাশে দিয়ে কাটিং করব। এভাবে কম বেশ করে নেওয়া হয়েছে। নিচের ঘের ছাব্বিশ, আঠাশ পরিমাণ নিতে হবে সেলাই মার্জিন সহ। খেয়াল করুন, প্রথমত নিচের সাইড একটা মার্জিন টেনে নেই। এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন বাদ দেব। হাফ ইঞ্চি মার্জিন বাদ দিব এই কারণে এই কামিজটির নিচের এই ডিজাইনটা লাগানো হবে। নিচে এই ডিজাইনটি কামিজের নিচে দিব, সেই জন্য হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন দেব। খেয়াল করুন, লম্বা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি, নিচে হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ যাবে, তাই লম্বা নেওয়া হলো পঁয়তাল্লিশ ইঞ্চি। পঁয়তাল্লিশ ইঞ্চি একটা মার্জিন টান দিব, এটা হচ্ছে পুটের মাপ। আড়াই ইঞ্চি গলার জন্য বাদ দিব। সর্বমোট পুট নেব চোদ্দ ইঞ্চি, সাত দোকানে চোদ্দ ইঞ্চি, সাত ইঞ্চি নিলাম। হাতার মহড়া নেব সাত ইঞ্চি, কোমরের মাপ নেব পনেরো ইঞ্চি, হিপের মার্জিনের মাপ নেব একুশ ইঞ্চি। হাতার মহড়া, কোমর এবং হিপ এই মাপগুলো হবে উপর সাইড থেকে। এখন মহড়ার মার্জিন টান দিব, কোমরের মার্জিন টান দেব, হিপের মার্জিন টান দেব। কামিজ কাটতে এই তিনটা দাগ প্রয়োজন। ওর চোদ্দ ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব। বডি দিব আটত্রিশ, সাড়ে নয়, চারটা ভাগ করবো, চার নং ছত্রিশ, সাড়ে নয় নিলে হবে আটত্রিশ। আটত্রিশ ইঞ্চি এটা হলো সেলাই মার্জিন। বাড়তি অতিরিক্ত সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি অথবা এক ইঞ্চি বাড়তি নিতে পারি।
কোমর নিব চৌত্রিশ, সাড়ে আট, চার ভাগের এক ভাগ নিতে হবে। মার্জিন সোয়া ইঞ্চি বেশি নেব। হিপ খেয়াল রাখবেন বন্ধুগণ, বডি যা হিপ তাই হবে, তাহলে জামার কামিজটি ফিটিং দেখাবে। এই মোট তিনটি মার্জিন, কোমরে কম লাগে, হিপে বেশি লাগে এবং বডিতে বেশি লাগে। এইভাবে যদি আপনার মাপ মিলে তাহলে কামিজের শেপটা খুব সুন্দর হবে। মাপ অনুযায়ী শেপ দেবেন। এই হিপের থেকে নিচের চোদ্দ ইঞ্চি মার্জিন নেব, ঘের টিকবে ছাব্বিশ ইঞ্চি, এক ইঞ্চি সেলাই বাড়তি। এখান থেকে বরাবর স্ট্রেট সোজা আমরা একটা মার্জিন টেনে নিই। সেপ স্কেল দিয়েও দাগ দেওয়া যাবে। কামিজ কাটিং এর দাগ হয়ে গেল। এভাবে কামিজ কাটিং শিখুন। কোমরে একটা চিহ্ন দিবেন, হিপের এখানে একটা চিহ্ন দিবেন। সেলাইয়ের সময় মাপ অ্যাকুরেট পাবেন। কামিজের অংশ কাটিং হয়ে গেল। খেয়াল করেন, নিচে যে সোজা মার্জিনটা দেওয়া আছে সোজা রাখা যাবে না, সোজা রাখলে কোনা ঝুলবে। তাই কোনার সাইড এবং মিডল সাইড হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি শেপ দিন। এভাবে শেপটা দিয়ে নেবেন, তাহলে কামিজের কোনা ঝুলবে না। সেলাইয়ের সময় এই ডিজাইনটা সদর সাইড সদর সাইড এভাবে লাগানো হবে। দেখুন থ্রি পিসের কামিজ কাটিং। বন্ধুগণ খেয়াল করুন হাতা আমরা কিভাবে কাটিং করব। এখানে যে কাপড়টা ব্যালেন্স হয়েছে সেখান থেকে হাতা নেব। খেয়াল রাখবেন থ্রি পিসের গাছ অথবা পাতা, পাতাগুলো উপর সাইডে রাখা লাগবে।
ঘুরাই নিন, মহড়া আমার উপর সাইড থাকবে, খেয়াল করুন। আটত্রিশ ইঞ্চির মহড়া কাটতে গেলে হাতার লুজ সাড়ে আট দরকার। এভাবে ভাঁজ করে নিন। সাড়ে আট ইঞ্চি হাতার মহড়া দরকার, সাড়ে আট দোকানে সতেরো ইঞ্চি। এভাবে ডবল ভাঁজ নেবেন, নিয়ে সাড়ে আট আমি পেলাম সাত ইঞ্চি, এক দেড় ইঞ্চি জয়েন দেব। উপরে সেলাই মার্জিন হাফ ইঞ্চি বাদ, হাতার লম্বা হচ্ছে উনিশ ইঞ্চি, এক ইঞ্চি সেলাই মার্জিন বেশি নিতে হবে। এভাবে মার্জিন দিন। হাতার মুখ আছে সাড়ে দশ, সোয়া পাঁচ দিলে সাড়ে দশ হবে। সেলাই মার্জিন পৌনে এক ইঞ্চি দিলেই হবে। মহড়া সেলাই মার্জিন থেকে সাড়ে তিন ইঞ্চি একটা মার্জিন বরাবর দিয়ে নেবেন। উপর থেকে সাড়ে তিন ইঞ্চি দাগটা এভাবে রাউন্ড করে মেলাবেন, তাহলে আপনার হাতার মহড়া সেপ কাটিং চলে আসবে। খেয়াল করুন, এভাবে হয়ে গেল দাগ। দেখুন, খেয়াল করুন, এই যে জয়েন, নিচের পাটটা ঠিক আছে, উপরের পাটটা জয়েন করতেছে এখান থেকে এখানে, এই পর্যন্ত জয়েন। জয়েনটা সেলার সময় দিয়ে নেবেন। ড্রেস ফ্যাশন একাডেমিতে আপনারা কাটিং দেখুন এবং কাটিং শিখুন। আলহামদুলিল্লাহ, সুন্দর হাতা কাটিং হয়ে গেল। সাইড থেকে অনেক কাপড় বাইর হবে, এখান থেকে গলা জয়েনের কাপড় নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, কামিজ কাটিং হয়ে গেল। যাদের কাটিংটি পছন্দ।